তো সুতরাং আমরা বলি, আমরা সবসময় এমফাসাইজ করি যে গরিব থাকো, গরিব থাকো, টাকা পয়সা এত লাভ কি, দুনিয়া দুনিয়া করা দরকার না, আখিরাত করো না। ইসলামের যত বড় বড় ইবাদত আছে, সবচেয়ে বেশি বড় ইবাদতগুলো কিন্তু ধনীর জন্য। রোজা এই তোমার কোরবানি কার জন্য? গরিবের জন্য। হজ কার জন্য? গরিবের জন্য। যাকাত কার জন্য? গরিবের জন্য। কার জন্য? ধনীর জন্য। আল্লাহ তাআলা কোরআনে আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করতে বলছে, যাকাত প্রদান করতে বলছে, যাকাত খাইতে বলে নাই। আর আমরা ইসলামটাকে বানায় নিয়েছি যে এটা গরিবের ধর্ম। তোমরা জানো, ব্রিটিশরা যখন আমাদের এই উপমহাদেশে আসছিল, তখন আমরা এই উপমহাদেশ ছিল পৃথিবীর সপ্তম ধনী দেশ, সপ্তম ধনী দেশ ছিল যখন ব্রিটিশরা আসছে। আর যাওয়ার পথে আমাদেরকে সবচেয়ে ফকির দেশে পরিণত করে দিয়েছে। তারা কি করেছে? তারা আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে এমনভাবে তৈরি করে দিয়েছে, আমাদের শিক্ষা ব্যবস্থায় আমাদেরকে শিক্ষা ব্যবস্থা পড়ানো হয় যে ছিঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন কেন দেখো। তারা আমাদেরকে এই যে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশনে শিখায়, কি শিখায় জানো? যে কেরানি পদে চাকরির জন্য আবেদন। কখনো দেখছো সিইও পদে আবেদনের চাকরির জন্য আবেদন তোমাদেরকে শিখাইতে, এমডি পদে আবেদনের চাকরি শিখাইতে? আমাদেরকে যে কেরানি পদে আবেদন। তার মানে ব্রিটিশরা আমাদের মাথায় ঢুকিয়ে দেয়, তোরা ফকিরের জাতি, তোরা ফকিরের জাতি, তোরা চিন্তা করবি কেরানি পর্যন্ত, একটা প্রধান হওয়ার জন্য চিন্তা করবি না। আমরা সেই মেন্টালিটি নিয়ে আছি, বড় স্বপ্ন দেখতে পারি না। এমডি হব সে স্বপ্ন দেখতে পারি না, বড় ব্যবসায়ী হব স্বপ্ন দেখতে পারি না, সে স্বপ্ন দেখতে পারি না। এজন্য তুমি যদি আমি আমি বিশ্ববিদ্যালয়ে বের হওয়ার পর আমার চিন্তা ছিল আমি চাকরি করব, সরকারি চাকরি করবো। এরপর বললো না, সরকারি চাকরি করলে তো আমি তো অসৎ হইতে পারবো না, অসৎ হইতে পারবো না। আল্লাহর রহমতে আমি একটা স্বাধীন পেশায় আছি, স্বাধীন পেশা। যে আমি যখন আমি যখন ওকালতিতে ঢুকি, প্রথম দিনে আমি স্যালারি পেয়েছিলাম একশো টাকা। একটা শুনানি করেছিলাম, জামিন করেছিলাম, সিনিয়র আমাকে একশো টাকা দিয়েছেন। এবং আমার বন্ধু যারা আছে তারা বিভিন্ন বাংলাদেশ ব্যাংক, বড় বড় ব্যাংক প্যানেল লয়ার হিসেবে ঢুকেছে, তাদের বেতন ছিল সত্তর থেকে আশি হাজার টাকা। কয়েকদিন আগে আমার একটা ফ্রেন্ড আজকে দশ বছর ওকালতির পরে চেম্বার আসি বললো, বন্ধু আমি তো আশি নব্বই এক লাখ টাকার মধ্যে সীমাবদ্ধ আছি, তুমি তো গাড়ি বাড়ি মালিক হয়ে গেছো, এখন বন্ধু চাকরি ভালো লাগে না, এই পেশা তোমার পেশা চলে আসবো, আইনজীবী পেশা আসবো। তাই বললাম বন্ধু তোমাকে তো আবার শুরু থেকে শুরু করতে হবে। বলছে না শুরু থেকে শুরু করবো। সে আবার শুরু থেকে শুরু করেছে। তার মানে যদি আমি সেদিনের টাকার বড় স্বপ্ন দেখতাম না সত্তর আশি হাজার টাকা আমার লাগবে, তাহলে আজকে এই অবস্থায় I have twelve juniors in my chamber, বারো জন জুনিয়র আছে আমার, সে সুযোগটা হতো না। এজন্য তোমাদেরকে চিন্তা করতে হবে যে তুমি কি চাও, তোমার মেন্টালিটি কি। সেটির জন্য চাওয়ার আগে প্রথমে তোমার সম্বন্ধে তোমাকে জানতে হবে, who are you, who are you want to go, তুমি কে, তোমার সম্বন্ধে। আমরা সবসময় বললাম না ব্রিটিশরা আমাদের মাথা ঢুকিয়ে দিয়েছে, আমরা তো ছোট, দেখো, আগে আরবরা বড় বড় ব্যবসায়ী পরিচালনা হইতো, আর এখন মুসলমানরা একটা কনজিউমার জাতিতে পরিণত হয়েছে, ভোক্তা। ওরা বানায় আর আমরা ভোক্তা, অথচ আমরা হওয়ার কথা ছিল সবচেয়ে বড়। এই জন্য তোমাদেরকে প্রথমে তোমার সম্বন্ধে জানতে হবে, তোমার সম্বন্ধে তুমি কে, তুমি কতটুকু যেতে পারবা তোমার সম্বন্ধে জানতে হবে।
জানতে হবে তুমি কে, জানতে হবে।
একটা ছেলে প্লে বয়, খুব সুন্দর, সবসময় মেয়েরা তার পিছনে ঘুরে, তো পড়াশোনা তো আর করে নাই, সবসময় প্লে বয় ছিল, পড়াশোনা তো আর করে নাই।
খুব সুন্দর, তার পিছনে ঘুরে করে নাই।
তো চিন্তা করলো এবার তো বয়স তো পার হয়ে যাচ্ছে, বিয়ে তো করা দরকার, বিয়ে করতে হলে তো বউ চালাইতে হবে, বউ চালাতো সামর্থ্য তার নাই। সে চিন্তা করলো এমন একটা মেয়ে বিয়ে করতে হবে যে মেয়ের কি, যে মেয়ে চাকরি করে।
মেয়ের কি, চাকরি করে।
তো পরে বন্ধুকে বলে, বন্ধু চলো একটা মেয়ে দেখতে যাব।
মেয়ে দেখতে যাব,
বন্ধু তো ভাবছে যে তার পিছনে সুন্দর সুন্দর মেয়েরা ঘুরে, এমন এক বিশ্ব সুন্দরীকে আজকে দেখতে যাবে, একটা দেখা তো তার খুব শখ।
মেয়েরা ঘুরে দেখতে যাবে,
বন্ধু যাওয়ার পর দেখে যে মেয়েটা কালো।
মেয়েটা কালো, কালো, যা জল
বন্ধু মেয়ে তো কালো। তো যা বেটা, নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো।
মেয়ে কালো।
বন্ধু একটু পর বন্ধু তো টেডা।
টেডা, যা বেটা, লক্ষ্মী টেডা।
যা বেটা, এটা লক্ষ্মী টেডা। মানে তার যতগুলো উইকনেস আছে প্রত্যেকটা উইকনেস ইউনিকনেসে পরিণত হয়েছে শুধুমাত্র তার যোগ্যতার কারণে,
আছে কারণে,
শুধুমাত্র তার যোগ্যতার কারণে।
যোগ্যতার কারণে
আর তুমি বলো তোমাকে অনর্থক সৃষ্টি করেছে, তুমি মনে করো সুন্দর সুন্দর আল্লাহ মিলিয়ে দেন না, আল্লাহ যোগ্যতায় সুন্দর দুইটাই মিলা নাকি?
সৃষ্টি করেছে না, দুইটাই মিলা
কোরআনে বলছে তাইয়্যিবাতুল লিত্তাইয়্যিবাল খাবিসাতুল লিল খাবিসা।
খাবিসা,
আল্লাহ কোরআনে বলছে যে আমি ভালোর জন্য ভালো রাখি আর খারাপের জন্য খারাপ রাখি।
খারাপ রাখে,
বুঝো না? শুধু সুন্দর দেখলে তোমরা মনে করো সুন্দর মানে অনেক কিছু না।
কিছু না।
সক্রেটিস একটা চমৎকার কথা, beauty cannot escape of calamity, সৌন্দর্য কখনো কলঙ্ক থেকে মুক্ত থাকতে পারে না।
থাকতে পারে,
তো সুতরাং সবসময় সুন্দরের পিছনে ঘুরিও না।
ঘুরিও না।
একটু আগে আমি একটা শুনানি করে আসলাম সকালে, একটা জেরা করলাম, একটা মেয়ে, একটা বুয়েটের একটা ছাত্র, সে একটা মেয়েকে বিয়ে করলো, সুন্দরী মেয়েকে, খুব চমৎকার সুন্দরী মেয়ে।
করে আসলাম সকালে, একটা মেয়ে,
বিয়ের দিন রাতে সে দেখায় সাতটা ছেলের সাথে তার সম্পর্ক, ছবি দেখায়
রাতে ছবি দেখা,
ছেলেটাকে, বলে যে তোমার বিয়ে করছে আবার কি, কাবিন নাম হচ্ছে লাকি সেভেন দিয়ে, মানে সাত লক্ষ সাতাত্তর হাজার সাতশো ষাট টাকা।
ছেলেটাকে হচ্ছে
রাতে বিয়ের দিন রাতে বলতেছে ডিভোর্স দাও আর আমার টাকাটা আমাকে, মোহনার টাকাটা আমাকে দিয়ে দাও, মোহনার টাকাটা আমাকে দিয়ে দাও।
দাও
ছেলে তো বুয়েট থেকে পড়া ছেলে, সুন্দর ছেলে, ডিপিটিসিতে জব করে, বেচারা ইঞ্জিনিয়ার, বেচারা তো হা। পরে যখন দিচ্ছে না তখন বিরুদ্ধে করে দিল এক মামলা।
যখন এক মামলা, পরে
তো পরে ফার্ম গেটের ছেলেটা একটা কম্পিউটার দোকান থেকে পিন করছে যে তাকে তো ছবিগুলো দেখা যায় সাত আট জনের সাথে সম্পর্ক আছে, পিন করছে। তো কম্পিউটার দোকানে উনি বলতেছে ভাই কি ঘটনা, বলছে এই অবস্থা, তো আমার একটা ভালো লয়ার দরকার। তখন কম্পিউটার দোকান নাকি আমার কথা রেফার করলো, ক্রিমিনাল লয়ার হলে উনি এটা ভালো জানে, ওনার কাছে আপনি যান। তো সে ইঞ্জিনিয়ার সাহেব তিন চার দিন ধরে আমাকে নিয়ে গবেষণা, ওয়েবসাইট দেখেছে, গবেষণা করে তারপর আমার চেম্বারে আসে। পরবর্তীতে এই মামলা তাকে আমি জামিন করিয়েছি। তারপর আজকে মেয়েটার জেরা করলাম, মেয়েটার জেরা করার পর মেয়ের নাকে দিয়ে মুখে দিয়ে শুধু পানি এই বেরোচ্ছে, বাতাস বেরোচ্ছে। তাকে যখন বিষয়গুলো সবগুলো সামনে নিয়ে আসা হলো, তার মানে শুধু সুন্দর দেখলেই তোমরা লাভ ঝাপ করার দরকার নেই। আল্লাহ তাআলা কালো তৈরি করেছে কারণে, আমার মতো কালো তৈরি করেছে কারণে, আবার তোমাদের মতো সুন্দর তৈরি করেছে কারণ দিয়ে। তোমাকে অনর্থক সৃষ্টি করেনি আল্লাহ তাআলা, তোমাকে অনর্থক সৃষ্টি করে। আমরা সবসময় সুখের সঙ্গে খুঁজে পাই না, সুখের সঙ্গে খুঁজে পাই না। একটা কাক মন খারাপ, তো আমি কালো মানুষ, আমি কালো পাখি, আমাকে কেউ সম্মান দেয় না। সবচেয়ে সুখী পাখি মনে হয় টিয়া পাখি। তো কাকে একদিন টিয়া পাখির কাছে গেছে তার সুখের সংজ্ঞা শোনার জন্য। টিয়া পাখি, আহা তোমাকে মানুষ, আমার মনটা খারাপ, কারণ আমাকে কেউ পাত্তা দেয় না। আমি পৃথিবীর সবচেয়ে ভালো কাজ করি, ময়লা আবর্জনা দূর করি, কিন্তু আমাকে কেউ পাত্তা দেয় না। কিন্তু তোমাকে মানুষ সবসময় আসলে, আমি বারান্দা আসলে মানুষ আমাকে দূর দূর করে দাঁড়িয়ে দেয়, আর তোমাকে আসলে মানুষ কাছে নিতে চায়, সেলফি তুলতে চায়। তুমি অনেক সুখী। সে বলে, কে বলেছে আমি সুখী? হ্যাঁ তুমি সুখী। কে বলেছে আমি সুখী? আমি কিভাবে সুখী হই? আমাকে মানুষ, আমি বারান্দায় কোথাও যাবো স্বাধীনভাবে চলতে পারি না, মানুষ আমাদেরকে ধরে ফেলে, ধরে খাঁচার মধ্যে বন্ধ করে ফেলে। সবচেয়ে সুখী হচ্ছে রাজহাঁস। কি রাজহাঁস সুখী কেন? রাজহাঁস দেখো কখনো বের হচ্ছে, কখনো আবার ঘরে যাচ্ছে, কত ভালো। কাক বলে তার রাজহাঁসের কাছে যায়, রাজহাঁস সাহেব শুনলাম আপনাকে খুবই সুখী। রাজহাঁস বলতেছে, বলছে হ্যাঁ আপনি সুখী তো, আপনি তেমন আপনি দেখেন সকালে আপনাকে মালিকে ঘর থেকে বের করে দেয়, আপনি সারাদিন ধরে ঘুরেন, পুকুরে নামেন, ময়লা পুকুরে নামেন, নেমে পুকুর থেকে সারাদিন ঘুরে খেয়ে দিয়ে আবার পুকুরের উপরে উঠে একটা ঝাড়া দিয়ে আপনার সকল ময়লা ফেলে দেন। এরপর আপনার মালিক বিকেলে অপেক্ষা করে আপনি কখন ঘরে আসবেন, ঘরে আসার ঢুকার সময় খাবার দেয়, আপনি ঘরে ঢুকেন, রাতে ঘুমান, আবার সকালে বের হন। আপনার মতো সুখী তো কেউ নেই। সে বলছে আমি সুখী, আমি সুখী। কে বলেছে আমি সুখী? কে বলেছে আমি সুখী? সুখী তো সবচেয়ে বেশি সুখী ময়ূর। দেখো কত সুন্দর ময়ূর, তার সাথে মানুষ ছবি তোলে, তার সাথে সেলফি তোলে, কত সুন্দর দেখতে। কাক বলে যে ময়ূর সুখী। কাক গেলে ময়ূর কাছে, ময়ূরকে দেখতে গেলেও চিড়িয়াখানা ঢুকতে হচ্ছে। সে বলে ওরে বাবারে, মানুষ টাকা দিয়ে তাকে টিকিট কেটে তাকে ঢুকতেছে, তার মানে তো সুখী, সে বেশি সুখী। আমি সুখী। যে স্বেচ্ছাচারী পাখি, তুমি হচ্ছে সবচেয়ে সুখী, তোমার কোনো ঝামেলা নেই, তোমাকে কেউ আটক করছে না, তুমি স্বাধীনভাবে ঘুরে বেড়াও, মানুষের জন্য কাজ করে যাও, তোমার মধ্যে সবচেয়ে বেশি সুখী হচ্ছে তুমি। কাক তখন ভাবলো, আরে আসলে কথা তো আমি না সুখী, আমি না সুখী, আমি মানুষের জন্য কাজ করে যাই, মানুষের কাজ করে যাই, কিন্তু মানুষ কখনো আমার খাঁচার মধ্যে বন্দি করে না, খাঁচার মধ্যে বন্দি করে না, আমি অপরের জন্য কাজ করে যাই, অপরের সুখের সুখের জন্য কাজ করে যাই। তখন কাক সেদিন বুঝতে পারলো সে সবচেয়ে বড় সুখী। আজকে যারা তোমরা সুইসাইড অ্যাটেম্প নাও, যারা সুইসাইড অ্যাটেম্প নাও যে তুমি সুখী না, তুমি সুখী না, তোমরা সবসময় চিন্তা করো। জাপানে একটা বই আছে, তোমরা বইটা অবশ্য পড়েছো, ইংল্যান্ডের একজন নাগরিক, তিনি জাপানে লারা হার্ভে, তিনি জাপানে চাকরি সুবাদে ছিলেন, তিনি একটা বই লিখেছেন, বইটা হচ্ছে কাইজান। সে কাইজান বইয়ে তিনি কিছু গুণের কথা বলছেন, জাপানিরা কেন সুখী।
সেখানে একটি গুণের কথা বলছে ইকিগাই। ইকিগাই মানে pursue what you can do the best, করো যেটি তুমি সবচেয়ে ভালো জানো, করো যেটি তুমি সবচেয়ে ভালো জানো। আর দ্বিতীয় আরেকটি বলছে পোমোডোরো। পোমোডোরো মানে compare, don't compare to other, অন্যের সাথে কখনো নিজেকে কম্পেয়ার করো না। আমরা অন্যের সাথে কম্পেয়ার করি। আল্লাহ রাসূলের জন্য বলেছে তুমি নিচের দিকে তাকাও তাহলে তুমি কোনো হতাশ হবে না, যদি উপরের দিকে তাকাও তাহলে তুমি সবসময় হতাশ হবা। একটা বিল্ডিং এর এগারো তলা একটা শিশু বারান্দা দিয়ে তাকিয়ে আছে, আর নিচে একটা রাস্তার শিশু সে খেলছে, কাদা দিয়ে খেলছে। উপরে নিচে শিশুটা চিন্তা করছে, ইস আমি যদি তার মতো নতুন পোশাক পরে এগারো তলায় থাকতে পারতাম। আর উপরে শিশুটা বলছে, ইস আমি যদি তার মতো এভাবে স্বাধীনভাবে নিচে খেলতে পারতাম। তার মানে আমরা অন্যদিকে তাকাই, তুমি কখনো অন্যদিকে তাকাবা না, তাহলে তুমি কোনো সুখী হতে পারবা না, তুমি অন্যের সাথে কোনো তুলনা করবা না।